ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে পাঠানো না ইসলামী হুকুমাত হয় কোন জালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে দেখা মানুষগুলি যারা শ্রমিক পাতি জেলে কামার শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজাদ হাতুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ তালায় আর কেউ নিচ হবে না তাও দস্তার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই দাস বিরেক কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে ইনশাআল্লাহ ইসলাম হুকমাত হয় আজকে খুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না ইসলাম হুকমাত হয় তার খুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না ইসলাম হুকমাত হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকামাত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্ন ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হুকামাত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ রূপ দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে যদি ইসলাম হুকুমাত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ

দেখাবো বস্ত্র পরিধান করবো সবাই একই সাথে বস্ত্র পরিধান করবো থাকবো সবাই একই সাথে বসবাস করবে ইনশাল ইসলাম হুকুমাত হয় আমি সেই দিনে অপেক্ষা আছি যেই দিন দেখব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকে ধুম করবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজা সাজাপ্রাপ্ত হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে জাবি মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি রেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জাবিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বাংলাদেশের কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র রাই এবং যাই তারা বেজার হতে পারে তার হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশির আর শেষ সীমানাই তারা খুশিতে বাগবাগ হয়ে আছে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করব না আমাদের চরিত্র আহ্লাদকে মজবুত করতে হবে নবী নদী আলিসাল্লা তুয়াসাল্লামের ব্যাপারে আর নফত বলেছেন ইন খালা আলা খুলুকিন অর্থাৎ আমি ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোঁখাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলব যা কিছু করবে স্পষ্ট বলব কোন অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের ঘরে মানুষ আস্তে হারিয়ে ফেলবে আমাদের কথাও মানুষ বিশ্বাস করবে না আসন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের যদি ঠিক থাকে আগামী হবে ইনশাল্লা লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ চেষ্টা করা তৌফিক দান করুন